আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আছি হাবিব ওয়াহিদ, আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি দেখার আগে বা শোনার আগে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু নেক্সট পার্টগুলো দেখতেও পারবেন না, শুনতেও পারবেন না। তো আমার ডিসপ্লের সামনে দেখতে পাচ্ছেন যে একটা বেলটা গাছ। তো বেলটা গাছে কি পরিমাণ ব্যান্ডটা এসেছে বা এই ব্যান্ডটা দিয়ে কি ধরনের কাজ করা হয় সে সম্পর্কে কিন্তু আজ আলোচনা করে দিব। তো আমার ডিসপ্লের সামনে যদি খেয়াল করেন দেখতেই পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু ব্যান্ডটাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ধরে ধরে রয়েছে। তো এখানেও ধরেছে, উপরে আরও বেশি ধরেছে। তো গাছটা কিন্তু তেমনটা বড় না, গাছটা কিন্তু ছোটই, কিন্তু এই গাছের ব্যান্ডটা খুবই বড় বড় হয়েছে। তো এই ব্যান্টা গাছের উপকারিতা হলো এই ব্যান্টা গাছ কিন্তু রোদে শুকানোর পরে কিন্তু আপনারা এগুলা দিয়ে কিন্তু সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল কিন্তু এগুলা দিয়ে তৈরি করা হয়। তো আপনারা যদি এরকম ভেন্টা গাছ কাটতে চান তাহলে কিন্তু আপনাদের লাভবান হবেন। তো যারা এই ভেন্টা গাছগুলা মানে উপকারিতা কী বা কীভাবে গাড়বেন আমি কিন্তু ভিডিওর মাঝখানে সব বলে দিয়েছি। যারা শুনেছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। যারা এত মন আমার এই ভেন্টা গাছের ভিডিওটি দেখেছেন বা শুনেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট পার্টে আপনাদের মাঝে।